প্রথমে একটি স্কুটারে আঘাত, তারপর লাইট পোস্টে সজোরে ধাক্কা খেয়ে উল্টে যায় এই চার চাকা গাড়ি। ঘটনায় গুরুতর আহত হয়েছেন স্কুটারে থাকা এক মহিলা। তাহলে কি গাড়ি চালানো শিখতে গিয়েই এত বড় দুর্ঘটনা? প্রত্যক্ষদর্শীরা বলছেন, চার চাকা গাড়িটি চালাচ্ছিলেন একজন মহিলা। তারা দেখতে পায় হঠাৎ করে গাড়িটির গতিবেগ বেড়ে গিয়ে সজোরে ধাক্কা মারে স্কুটার আরোহী এক মহিলাকে। তারপরেও গাড়ির গতিবেগ কমেনি। এরপর গিয়ে ধাক্কা মারে একটি লাইট পোস্টে। ধাক্কা লাগার সাথে সাথে রীতিমতো সিনেমার স্টাইলে পাল্টি খায় এই চার চাকা গাড়িটি।
গিয়ে ওই মহিলাটাকে মারে, মারার পরে গাড়ি পাল্টি খেয়ে যায় লাইট পোস্টে লেগে।
মানে মুখোমুখি ধাক্কা লাগে।
হ্যাঁ, লাইট পোস্টে গিয়ে গাড়ি ধাক্কা যখন খায়, তা তারপরে আমরা সবাই যাই, গিয়ে ওই মহিলাটার যা অবস্থা দেখলাম, মেয়েটা মহিলাটার পা পুরো ফ্র্যাকচার হয়ে গেছে, দু পাই মানে ফ্র্যাকচার হয়ে গেছে, পা বাদ চলে যেতে পারে। চৌরঙ্গির দিকে যাচ্ছিল চার চাকাটা, আর স্কুটিটা ঠিক আট নম্বর দিক কচুয়ার দিকে আসছিল। সেই হিসাবে এবার রাস্তার যে লাইট পোস্ট আছে না, ওই লাইট পোস্টের ওখানে গিয়ে মানে গাড়িটা বেপরোয়া গতিতে হয়তো ছিল, না হলে পরে এইভাবে একটা এত বড় একটা অ্যাক্সিডেন্ট হয় না।
অশোকনগরের এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকা জুড়ে। পরিস্থিতি দেখে ঘটনাস্থলে থাকা প্রত্যক্ষদর্শীরা উদ্ধার কার্যে হাত লাগায়। আহত স্কুটি চালক মহিলাকে নিয়ে আসা হয় হাবড়া হাসপাতালে। সেই সাথে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় অশোকনগর থানার পুলিশ। চলছে ঘটনার তদন্ত।
ঘটনাটি অ্যাকচুয়ালি ঘটে হচ্ছে আমরা কচুয়ামোড় বাস ট্যাক্সি স্ট্যান্ড যেটাকে বলি, ওই জায়গাতেই হয়। গাড়িটি বোধহয় সুইফট ডিজায়ার গাড়ি ছিল। গাড়িতে একটি ভদ্রমহিলা সুইফট ডিজায়ারটা চালাচ্ছিল, পাশে বোধহয় ড্রাইভার বা অন্য কেউ ছিল, আরেকজনও ছিল ভিতরে, তিনজন বড় গাড়িতে ছিল। আর একটি স্কুটি নিয়ে এক ভদ্রমহিলা ওদিক থেকে আসছিল। তো এত হাই স্পিড ছিল বা অ্যাক্সিলেটারে যে কোনো কারণে পা পড়ে যাওয়াতে মনে হয়, আশপাশ লোকের থেকে যতটা শোনা গেছে, তাতে একদম সরাসরি তাতে আঘাত করে এবং ভদ্রমহিলা যিনি স্কুটিতে ছিল তার বাড়ি সম্ভবত বাইশ নম্বর মানিকতলা থেকে আপনার ওই ডান পাশের একটা গলিতে তার বাড়ি। ভদ্রমহিলা হেভি ইনজোর হয়েছে। অশোকনগর স্টেট জেনারেল হাসপাতাল প্রশাসনের সহায়তায় দ্রুত তার চিকিৎসা প্রাথমিক করার পর এখন তাকে রেফার করা হয়েছে, সম্ভবত নারায়ণীতে তাকে নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু চোট অনেক বড়। গাড়ি যারা চালাচ্ছিল তারা সম্ভবত আমডাঙ্গার বাসিন্দা, আর যিনি অ্যাক্সিডেন্ট যার হয়, যে গুরুতর আঘাত পায়, সে অশোকনগর কল্যাণগড় পৌরসভার বাইশ নম্বর বাইশ নম্বর ওয়ার্ডে মানিকনগর পার্শ্বস্থ সবুজমণি ক্লাবের পাশে থাকে।
প্রাইভেট গাড়িটাও কি কোনো মহিলা চালাচ্ছিল?
তার গাড়িটা মহিলা চালাচ্ছিল, হয়তো শিখছিল।
শিখছিল কি?